খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বজবজের আইওসি বটলিং প্ল্যান্টের লোডিং আনলোডিং এর প্রায় তিন বছরের টাকা বকেয়া রয়েছে ড্রাইভার ও খালাসিদের। সেই বকেয়া পাওনার দাবিতে প্রায় দু মাস ধরে লাগাতার আন্দোলন চালাচ্ছেন প্ল্যান্টের ড্রাইভার ও হেলপাররা। অভিযোগ, ইউনিয়নের লোকজন টাকা আটকে রেখেছে, যার জন্য প্ল্যান্ট সম্পূর্ণ বন্ধ রয়েছে। পয়লা জুলাই এ বিষয়ে মিটিং ছিল, কিন্তু সেই মিটিংয়ে ইউনিয়ন কর্তৃপক্ষের কথা মনঃপুত না হওয়ায় খালাসি ও ড্রাইভাররা রাস্তায় নেমে বিক্ষোভ দেখায়। গ্যাস সিলিন্ডারের ভাল্ব খুলে গ্যাস লিক করে রাস্তায় বিক্ষোভ চালায়। তাদের দাবি, তাদের প্রাপ্য টাকা তাদের দিতে হবে, কিন্তু ইউনিয়ন কর্তৃপক্ষ তাদের দাবি না মেনে রাজনৈতিক কিছু দুষ্কৃতীদের দিয়ে তাদের আহত করে, এমনটাই অভিযোগ প্ল্যান্টের ড্রাইভারদের। পরে ডায়মন্ড হারবার জেলা পুলিশের পুলিশ সুপার রাহুল গোস্বামী সহ স্থানীয় বজবজ থানা ও পার্শ্ববর্তী বহু থানার বিশাল পুলিশ বাহিনী উপস্থিত হয়ে বিক্ষোভ নিয়ন্ত্রণ করেন। বর্তমানে এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে, কিন্তু যে সমস্ত কর্মচারীরা তাদের প্রাপ্য টাকা অর্থাৎ পেটের তাগিদে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে লড়াই চালিয়ে তাদের প্রাপ্য টাকা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, তাদেরকেই কেন বাধা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের কিছু সুবিধাভোগী জনপ্রতিনিধি এবং দুষ্কৃতীরা? সেটাই বড় প্রশ্ন। হায় রে কপাল মন্দ, এই যে তৃণমূলে তৃণমূলেই দ্বন্দ্ব। প্রতিবেদন শেষ করার আগে একটাই কথা বলতে চাই, লড়াই করে বা আন্দোলন করে নিজেদের প্রাপ্য সবার ছিনিয়ে নেওয়ার অধিকার আছে, কিন্তু তাকে বাধা দিয়ে দমানোর সাহস দেখাতে আসলে পরবর্তী পরিণামের জন্য তৈরি থাকতে হবে, তার আর্জি রইল।
দাঁড়াও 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 দাঁড়াও, এখন এখন দাঁড়াও, সে মাথায় করে সিলিন্ডার আনছে।
এটা পজিশনটা দেখেছেন, আমাদের পেটের জন্য আজকে দুটো বছর পেটের জন্য সকলকে বলা হচ্ছে, সব নেতাদের সকলকে বলা হচ্ছে, আমাদের দিকে কেউ দেখছে না। আমাদের পিঠ দেয়ালে সেটে গেছে, আমাদের দেয়ালে পিঠ সেটে গেছে। তো আমাদের বাধ্য, আজ এক এক সপ্তাহ হলো তিনবার মিটিং হয়ে গেল, কোনো নেতা আসছে না, নেতারা উঠে চলে যাচ্ছে, থানায় ডাকছে, থানায় কি করতে যাবে, এখানে থানায় গিয়ে এখানে বসে একটা আলোচনা করে দেয়। পয়সার ব্যাপার, পয়সাটা দিলে তার কোনো সমস্যা হবে না, অনেক পাবো, অনেক, এক একটা ড্রাইভার হেল্পার এক লাখ টাকা বেশি পাবে। আমাদের তিনশো তিনশো ড্রাইভার আছে, তিনশো হেল্পার আছে। হ্যাঁ হ্যাঁ, এক দেড় লাখ টাকা করে পাবে। এখন এখন ওরা বলছে পঁয়ত্রিশ পার্সেন্ট নিতে হবে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট নিতে হবে আর পাঁচ পার্সেন্ট আগে নিতে হবে। কেন আমরা নেবো?
হ্যাঁ,
বাকি ষাট পার্সেন্ট কোথায় গেল?
ষাট পার্সেন্ট ও নেতারা জানে দাদা, আমরা কি করে জানবো? নেতারা জানে, আমরা কি করে জানবো? আমাদের ঘরে এটাই আমাদের ঘরে এটাই বলে বলছে তোমাদের এই নিতেই হবে। তো আমরা সেই নিয়ে একটা আন্দোলন চলছে, আন্দোলন চলছে না আমরা এটা মানছি না। সেই নিয়ে আজকে আবার এখন এই গন্ডগোল, ওদের লোক নিয়ে এসছেন, এসে কি জানো গেট ভাঙ
কি বললো এসে?
ঢুকে গেছে বন্দুক নিয়ে।
গেট ভাঙচুর করে ঢুকে গেল ভিতরে, গেট ভাঙচুর করে ঢুকে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চুমার।
কি বললো এসে?
আমরা সুস্থভাবে আমরা আন্দোলন চালাচ্ছি। আমরা যাদের ছাত্র ছায়ার ভেতরে আছি, মহাশয় জাহাঙ্গীর খান সম্মানীয় ব্যক্তি, আমাদের যেটা আশা সেটা পূরণ হচ্ছে না, খালি ঠকানো চলছে। আমরা যে পয়সা পাওয়ার কথা সেটা আমাদেরকে ভুলভাল বুঝিয়ে দেওয়া হচ্ছে। আবার উল্টো আজকের আমরা যখন আবার এসে সবাই ড্রাইভার এক জায়গা হয়ে কথা বলবো, দেখি হট করে হট করে এই দেখুন সব তোড়ে লোক আসতেছে আবার।
হয়েছে আপনার কি হয়েছে এখানে সমস্যা?
আমরা প্ল্যান্টে টাকা পাচ্ছি না নিয়ম মতন, সেই কারণে আমরা তিন দিন আন্দোলন চালিয়েছি। আজকের বিল্টু ফোন করেছে, ফোন করে আমাদের ঠেট দিচ্ছে যে তোমরা পার্টি অফিসে আসো, নাহলে একটা বড় কোনো ঝামেলা হবে, এটাই বলছে। তো আমরা বলতে চাইছি যে আমরা আমাদের প্রাপ্য চাইছি, আদার্স তো চাইনি। প্রাপ্য হচ্ছে আমরা পাওনাদার, আমাদের টাকা আমরা পাচ্ছি না। আমরা জাস্ট একটাই কথা, বিল্টু নিলে আমরা সবাই চুপ মেরে যাবো।
আমার লোগোটা তোলো, আমার লোগোটা তোলো।
কত টাকা পাবেন এখনো পর্যন্ত?
আমরা হিসেব মতন এক একজন এক দেড় লক্ষ টাকা করে পাবো।
কতজন কর্মচারী আছে?
চারশো সাড়ে চারশো জন কর্মচারী।
আমাদের টাকা আজ নেতারা আটকে রেখেছে, আজ নেতারা খাচ্ছে। বিল্টু বিল্টু প্রায় দু কোটি তিন কোটি টাকা প্রায় বিল্টু বিল্টু লোক পাঠিয়েছে আজকে। হ্যাঁ, আমরা কি চাইছি? আমরা আমাদের মেহনতের টাকা চাইছি আমরা এখানে। আমরা হ্যাঁ আমরা মেহনতের টাকা চাই, ইন্ডিয়ান অয়েলের টাকা আমরা চাই।
পয়সা দিতে হবে, পয়সা।
কোটি কোটি টাকা খেয়েছে, কোটি কোটি টাকা খেয়েছে এক লাখ করে পাবে, আর এক টাকা করে, এক লক্ষ টাকা করে পাবে। তিনশো ড্রাইভার, তিনশো ড্রাইভার, চারশো ড্রাইভার আছে। আমরা সকাল থেকে আমরা এ করছিলাম, চুপচাপ সব এ করছি। এখন সন্ধ্যাবেলা বিল্টু লোকজন নিয়ে এসে আমাদের মারতে এসছে।
সানি লোক পাঠিয়েছে, সানি আমাদের কয়লা সড়কের সানি, ওর গাড়িও আছে, সানি কুন্ডু, সানি কুন্ডু আর কি সুভাষ উদ্যানের নেতা।
শান্তনু মন্ডলের রিপোর্ট, Khobor চব্বিশ সাত।